আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো তালের ভাপা কেক বা ভাপা পিঠা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে তালের ভাপা কেক বা ভাপা পিঠা রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। তালের ভাপা কেক তৈরি করার জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিলাম 3/4 কাপ শুকনো আতপ চালের গুঁড়া, নেব 1/4 কাপ ময়দা, দেব 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা, দেব হাফ চা চামচ লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ প্রথমে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ তালের রস, দেব 1/3 কাপ কোরানো নারকেল। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। প্রথমে একটু আর ব্যাটারটি শক্ত মনে হতে পারে, ভয়ের কোনো কারণে, যেহেতু এখানে চিনি আছে, গলে অনেকটাই পাতলা হয়ে আসবে। মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব একটি ডিম। আবারও নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব 1/4 কাপ সয়াবিন তেল। সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এখন আবারও নেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই পর্যায়ে ব্যাটারটি আমার কাছে অনেক বেশি ঘন মনে হয়েছে, সেজন্য 2 টেবিল চামচ পানি অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কয়েক ফোঁটা ফুড কালার, খুব সুন্দর কালার আসার জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর কালার আসার জন্য আমি ফুড কালার অ্যাড করেছি। খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। কেক তৈরি করার জন্য এখানে কিছু কেকের কাপ নিয়েছি। এখন এতে তেল ব্রাশ করে নেব, যাতে করে আমি যখন কেকগুলো মোল্ড আউট করব খুব সহজেই সেরে আসে।
দেখুন বন্ধুরা, সবগুলো কাপে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। আগে থেকে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটার ঢেলে নিচ্ছি। কিছুটা ফাঁকা রেখে এই ব্যাটারগুলো ঢেলে নিতে হবে। দেখুন, সবগুলো কাপে ব্যাটার ঢেলে নিয়েছি। উপর থেকে কিছুটা নারকেল কোড়া দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখন একটি স্ট্রেনারের উপর সবগুলো কাপ নিয়ে নিলাম। এদিকে আগে থেকে একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে রেখেছি, তার উপরে স্ট্রেনারটা বসিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে 10 মিনিট জাল করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ফিরে এলাম। এই 10 মিনিটে কেকগুলো আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ, কেকগুলো কতটা ফুলে উঠেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটু চেক করে নেব কেকগুলো পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন, একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি, কাঠিটি একদম ক্লিন এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আরও একটি চেক করে নিলাম, সবগুলোই পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। চুলা থেকে কেকগুলো নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন মোল্ড আউট করে নেব। দেখুন কীভাবে আমি মোল্ড আউট করে নিচ্ছি। আঙুলের সাহায্যে একটু এভাবে টান দিলেই মোল্ড থেকে আলাদা হয়ে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মোল্ড থেকে আলাদা করা একদম সহজ। দেখুন খুব সহজে মোল্ড থেকে সারিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, কেকটা কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম পারফেক্ট হয়েছে। এখন একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি কেক মোল্ড থেকে তুলে নিচ্ছি। দেখুন এভাবে করে আঙুলের সাহায্যে একটু টান দিলেই মোল্ড থেকে আগলা হয়ে আসছে। এভাবে করে একই প্রসেসে বাকি কেকগুলো মোল্ড আউট করে নেব। দেখুন মাশাআল্লাহ, সবগুলো কেকই পারফেক্ট হয়েছে। দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো কেক মোল্ড আউট করে নিয়েছি। মাশাআল্লাহ, কেকগুলো দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে ততটাই সুস্বাদু। আপনারা একবার হলেও এই তালের সিজনে তালের ভাপা কেক তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমি নিজেই তো একটা অ্যাটিটিউডের ডিব্বা, তোমার ভাব দেখার টাইম আছে? দূরে গিয়ে নিজে মরবা নাকি ধাক্কা দিমু?